ডাক্তার শফিকুর রহমান লোকটার সাথেও কিছুদিন ছিল মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা বাংলাদেশ জামাতি ইসলামের শ্রদ্ধা বাদন আমির ডাক্তার শফিকুর রহমান লোকটার সাথেও কিছুদিন ছিলাম মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ যে এত নরম হতে পারে আর ব্যবহার যে এত মোলায়েম হতে পারে আমি কাছে না থাকলে বুঝতাম না তার যে এবাদতের মাকাম তার যে এবাদতের উচ্চতা গভীরতা তার আল্লাহর প্রতি যে ভরসা আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল এটা কাছে থাকলে আপনি টের পেতেন দিনের জন্য ইসলামের জন্য তার যে এখলাস

কিছুদিন যেন এই বাংলাদেশে কালেমার পতাকা ইনশাল্লাহ উড়বেই উড়বে এখানে আমাদের একটু দায়িত্ব আছে ছোটখাটো যে বিষয়গুলো নিয়ে আমরা এখনো পর্যন্ত মতো পার্থক্যে আসি জাতীয়তাবাদী দল বলে সেনারেল দল বলে ইসলামী দল বলে এই ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য করলে কিন্তু আবার সালেমরা ঘুরে দাঁড়াতে পারে

مستقيم للذين أحسنوا الحسنى وزيادة صدقت يا ربنا اللهم صل على سيدنا مولانا محمد ওয়াদাদি মাওলানা আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাসী জেলা ফরিদপুর সদরপুর থানার অন্তর্গত এই এলাকার নাম কি জাকের ডাঙ্গি জাকের বেশি নাকি এলাকায় আদর্শ নোরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী করানি কারি এ মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জানাব আলহাজ আব্দুল মজিদ মির্ধা এতক্ষণ যারা আলোচনা রাখলেন মৌলানা হুসাইন আহমেদ মৌলানা আমির হোসেন সম্মানিত পরিচালক হাফেজ মৌলানা রবিউল ইসলাম বসা এলাকার সর্বজন শ্রদ্ধা ভাজন ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দা লড়ালের সম্মানিত এবং বোনেরা প্রাণপ্রিয় ফরিদপুরবাসী শুক্রিয়া আদায় করছি আল্লাহর যিনি আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছে আলহামদুলিল্লাহ দোয়া করছি ওই সমস্ত শহীদদের জন্য যারা আমাদেরকে বাংলাদেশের এই বুকে জবান খুলে কথা বলার মতো একটা পরিবেশ তৈরি করে দিয়ে গেলেন সারাটা জীবন সারা জালেমের সুলুমে মজলুম হয়ে বাতিলের সামনে মাথা নত না করে শাহাদতের মরণ পেয়ে ধন্য হয়ে আল্লাহর কাছে হাজিরা দিলেন শাহীদ আব্দুল কাদের মোল্লা জান্নাতের সহ্য মাকাম যেন আল্লাহ তাকে দান করেন তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন মানুষ হিসাবে যদি কিছু অন্যায় করে আল্লাহ করে দেন। যে স্বাধীনতা আমরা পেয়েছি এখানে আপনারা বসে আছেন আমার মনে হয় অনুষ্ঠানের কোন অনুমতি নেওয়া এখন লাগেনি পাঁচ তারিখের আগে অনুষ্ঠানটা করতে হলে কমপক্ষে আট থেকে দশ জায়গায় বলা লাগতো তারপর যে জাবেদ আল্লা দৃষ্টিতে তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেপে ওঠে ওরা এমন মুসলমান এমন মমিন ওদের সামনে আল্লাহর কথাগুলো বললে ওদের অন্তরাত্মা কা ওর বৃদ্ধি আরো বাড়ত আমি রিমান্ডে সমস্ত অফিসার পেয়েছিলাম রকম কথা বলতো যেহেতু ফরিদপুরের এই সদরপুর আমি আসি না এর আগে মনে হয় এখানে আসলে এই শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই সহ এই জেলাতে যে সমস্ত মানুষ শাহাদত বরণ করেছেন ইসলামের জন্য মজলুম অবস্থায় শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলহে এবং পাঁচে আগস্টে যে সমস্ত মানুষ জীবন দিয়েছেন বৈষম্য দূর করার জন্যে আসলেই এই পনেরো থেকে সতেরো বছরে যে বৈষম্য তৈরি হয়েছে এটা দূর করার জন্যে খুব জরুরি হয়ে পড়েছিল শেষ পর্যন্ত আল্লাহ যে এদেরকে আবাবিল পাখি হিসাবে কাজে লাগাবে মানুষ শহীদ হয়েছে পাঁচ তারিখের শাহাদ সহ্য মর্যাদা মাকাম আল্লাহ তাদেরকেও যেন দান করেন দ্বিতীয় নম্বরে তাদের যে সমস্ত দফাগুলো ছিল তার অন্যতম হচ্ছে সংস্কার তারা রাষ্ট্র সংস্কার করতে চেয়েছিল এখন যারা দায়িত্বে আছেন আমরা আশা করব খুব তাড়াতাড়ি রাষ্ট্রের যে সমস্ত জায়গাগুলো সংস্কার করা দরকার একেবারে টট্ট বট বিশেষ করে ষোলোশো আঠাশ জন এই মানুষগুলো যারা মেন দায়িত্বে ছিল সালেমের সহযোগী হিসাবে এদেরকে এই মুহূর্তে পাল্টানো দরকার সকাল হতে হতে যেন শনি প্রজ্ঞাপন জারি হয়ে গেছে নির্বাহী আদেশে ষোলোশো আঠাশ জন মানুষ আর নেয় এখানে নতুন মানুষ এসে আরে বসেছে নাই তো শহীদদের রক্তের সাথে এখনো পর্যন্ত ন্যায় বিচার হচ্ছে না তারা জীবন পর্যন্ত দিয়ে গেল আপনি টের পেয়েছেন উনি মনে করছেন নাকি যে শহীদ আবু সাইদের জীবনের কোনো মূল্য ছিল না তার কাছে আমি গিয়েছিলাম কয়েকদিন আগে রংপুরে ওর বাবা বলছিল যে ও ছোটবেলা থেকে এরকম প্রতিবাদী শিবিরের সাথী ছিল ছোটবেলা থেকে প্রতিবাদ করতো কোনো অন্যায় দেখলে তো এইটাই তো ইসলামের আসল কাজ অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে যদিও সে শব্দটাকে অনেকে আজ উল্টা পাল্টা ব্যাখ্যা দিয়ে মন গড়া ভাবে নিয়ে ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা চালিয়েছে এখনো চালাচ্ছে জেলখানায় বহু মানুষের এরকম কিছু আছে উগ্র হয়তো পাঁচ সাতজন কিন্তু তিরানব্বই চুরানব্বই জন সব ভালো মানুষকে ধরে নিয়ে ওরা আন্দাজে নাম দিয়ে বিদেশের মানুষকে এটা দেখাতে চেয়েছে যে এই দেশে জঙ্গি আছে এর মাস্টার মাইন্ড যারা ছিল তার ভেতরে গোপালগঞ্জের মনেরু আমি নাম ধরে বলছি কারণ আমি নিজে ছিলাম তো আমি দেখেছি আমার নাম অধিস অথচ জঙ্গির কোনো বিষয় আমি কিচ্ছু জানি না

সম্পৃক্ততা পাওয়া যায় কিনা না পাইনি খালাস দিয়ে দিলে একেবারে বেকসুর আদালত থেকে আমি মনে হয় মনে হয় একথা আমার মনে হচ্ছিল প্রাঙ্গনে দাঁড়িয়ে আদালতে যে আমি জিজ্ঞাসা করি মাননীয় আদালত আপনি এখন জামিন দিয়ে দিলেন অথচ মামলাটা আজ তিন বছর আপনার কাছে আসতেছে একবারও জামিন দেননি

কাউন্টার টেরোরিজম দায়িত্বে থেকে হাজার হাজার মানুষকে এদেশের মাটি থেকে এই জঙ্গির ট্যাগ দিয়ে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে আমি রিমান্ডে দেখেছি মাটির নিচে বহু মানুষ তাদের কান্নার আবার শোনা যেত সাত যখন নিয়েছে তো ওই সমস্ত জায়গায় দেখতাম কেউ পাঁচ মাস ছয় মাস দুই বছর পাঁচ বছর করে আছে দুনিয়ার কেউ জানে না শুধু এইটা না বাংলাদেশের বহু জায়গা এরকম আয়না ঘর যেগুলো বানিয়েছিল জালেমেরা এখানে যদি আরো কেউ থাকে অতি দ্রুত তাদের ছেড়ে দেওয়া হোক হয়তো অনেকে আর নেই বেশি আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল ওনাকে পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে রড ছিল রডের সাথে দিয়ে হ্যান্ড কাপ দিয়ে লাগিয়ে রাখতো চব্বিশ ঘন্টা আমাকে আজকে এসেছিল আপনাদের ফরিদপুর শহরে সকালে মুফতি ফখরুল ইসলাম হেফাজত ইসলামের নেতা ওনার বাড়ি নোয়াখালী হাতিয়া ভালো মানুষ বহুদিন ছিলাম ওনার সাথে মাঝে মাঝে বলতো হামজা ভাই আমার জীবনে সব চাইতে আশা আকাঙ্ক্ষা এইটা ছিল ওরা যদি আমাকে একটু শুইতে দিত শুয়ে থাকা যে কত বড় নিয়ামত আমি ওই কয়দিন টের পেয়েছি এমনিতে হাতে পাপে বেঁধে রাখলে তো ঘুমানো যায় পায়ের ভেতর দিয়ে সামনে রডের সাথে ওই কলে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিত টয়লেটের মানুষ এক দেড় মিনিট সময় দিত নামাজ কালা ওসব ইশারা কখন জহর হয় তখন ফসর হয় ও নিজেও জানে না জিজ্ঞাসা করলে গালি দেয় এইরকম শয়তান মার্কা মানুষকে পাহারায় রাখত দেশকে জঙ্গি আসে এই ধোয়া তুলে যে মানুষগুলো দায়িত্ব পালন করেছে যদিও তাদেরকে অব্যাহতি দিয়েছে চাকরি থেকে চাকরি না ওদেরকে এরকম জায়গায় বছরের পর বছর রাখা লাগবে

পরিগণিত বলা যায় মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজ আবুল্লাহ লোকটাকে বিনা কারণে এই এগারো বারো বছর ছেড়ে রেখে দিয়েছে যে সমস্ত ট্যাগ দিয়ে তারে রেখেছিল উনি কি ওই ধরনের মানুষ একজন প্রখ্যাত আলেম তার জ্ঞানের গভীরতা কি হাদিসের ওপরে আমি বহু সময় কাটিয়েছি লোকটার সাথে তার জ্ঞানের গভীরতা এবং মহামালাত মহাসারাত ব্যবহার যেটা আমি যে সমস্ত মানুষের সাথে মিশে সবচাইতে বেশি আদর পেয়েছি তার ভেতরে অন্যতম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্ল ওনার কাছে আমি ঋণী বহু কষ্ট করেছি আমার জন্য নিজে খেতে পারতো না কিন্তু রান্না করে করে এই যে গরম করে করে আমারে খাওয়াতো ছোট ভাইয়ের মতো দেখতো আমি আরো বেশি ভালোবাসা পেয়েছিলাম বাংলাদেশ জামাতি ইসলামের শ্রদ্ধাবাদন আমির ডাক্তার শফিকুর রহমান লোকটার সাথেও কিছুদিন ছিলাম মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে মনে হয়েছে আনুস মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা। আনুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা। আনুস মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা আনুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা আনুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেশতা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ মনে হয়নি আমার কাছে মনে হয়েছে একটা জেন্দা ফেরেস্তা মানুষ যে এত নরম হতে পারে আর ব্যবহার যে এত মোলায়েম হতে পারে আমি কাছে না থাকলে বুঝতাম না তার যে এবাদতের মাকাম তার যে এবাদতের উচ্চতা গভীরতা তার আল্লাহর প্রতি যে ভরসা আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল ওটা কাছে থাকলে আপনি টের পেতেন দিনের জন্য ইসলামের জন্য তার যে এখলাস আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে হয় এরকম কিছু মানুষের এখলাসের কারণে কোরবানির কারণে আজ দেশের দিকে একটু রহমতের দৃষ্টি দিয়েছে এজন্য আমরা দেখতে পাচ্ছি দিন যত যাচ্ছে ইসলামের দিকে মানুষ তত ঝুঁকতেছে আর আয়াতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এনে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যেহেতু সে অবস্থা শুরু হয়ে গেছে কিছুদিন এই বাংলাদেশে কালেমার পতাকা উড়বেই উড়বে এখানে আমাদের একটু দায়িত্ব আছে ছোটখাটো যে বিষয়গুলো নিয়ে আমরা এখনো পর্যন্ত মত পার্থক্যে আছি জাতীয়তাবাদী দল বলেন জেনারেল দল বলেন ইসলামী দল বলেন এই ছোট খাটো বিষয় নিয়ে মনোমালিন্য করলে কিন্তু আবার সালেমরা ঘুরে দাঁড়াতে পারে কারণ আন্তর্জাতিক মহল তো আর সব আমাদের পক্ষে না কথা বুঝতেছে একটা হোস্টেলে একশো জন ছাত্র ছিল সকালে নাস্তা বাদে হতো তাদের রুটি আর পাউরুটি কলা এর ভেতরে বিশ জন বলছে এই নাস্তায় আমাদেরকে দেওয়া লাগবে যতদিন আমরা হোস্টেলে আছি কিন্তু 80 জন বলছ না এই নাস্তা আমরা খাব না হোস্টেলের জেনে দায়িত্ব আছে ম্যানেজার তাকে ডাক দেওয়া হয়েছে যে এই নাস্তা পাল্টা আমরা কেউ কেউ খেচুরি খেতে চায় কেউ কেউ রোল খেতে চায় কেউ কেউ সিড়া ভেজা খেতে চায় আর এরা মাত্র 20 জন এরা পাউরুটি কলা চায় আমরা এটা চাই না আমরা পাল্টাতে চাই মেনু হোস্টেলের ম্যানেজার বলছে ঠিক আছে তাহলে ভোট দেওয়া হোক ভোট আরম্ভ হয়ে গেল কে ভোট বেশি পায় সেইটা চালু হবে তো তো ঠিক আছে এরা থেকে খেয়ে মানুষ এরা সব কলা পাউরুটিতে রুটিতে আসে বাকি যারা ছিল তারা ভোট দিয়েছে রোলের পক্ষে হয়তো আঠারোটা খেঁচুড়ের পক্ষে পনেরোটা সিড়া ভেজার পক্ষে 12টা এভাবে ভাগ করতে করতে দেখা গেল যে না 20 যে এ বেশি বেশি আছে অবদস বেশি এর তুলনায় মানুষ ছিল কয়টা বলেন না কেন আসি আসে চলে গেল এই তাড়াহুড়ো করে